এটা কোন ধরনের বেয়াদবি বা কোন ধরনের বৈষম্য? এটা কি ছাত্রদের কাজ যে একটা কন্ডাক্টর তার কাছে টাকা খুঁজছে, খোঁজার কারণে তাকে মারধর করতে আছে, আবার তারা থ্রেট করতে আছে যে আমরা চিনোস, আমি জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্র। এটা আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছেন এটার জন্য করছেন যে আপনাদের ভিতরে আদব কায়দা বলতে কিছু নেই, যে একটা ছাত্র হিসেবে ছাত্রদের ছাত্র তার ভিতরে যতটুকু জ্ঞান থাকা দরকার ওইটাই তার ভিতরে নেই। একটা ছোটো মনে একটা কাজ করছে, একটা কন্ডাক্টরের সাথে সে যত কত বড় একটা বেয়াদবি করছে, আবার তারা থ্রেট করতে আছে যে নাকি জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্র। চলুন দেখি।
হইছে তো ভাই, হইছে তো ভাই, হইছে তো ভাই, আর মারেন না ভাই, আমি তো খাই।
পিক আপ নিবি কেন? আমার তুই আমার তুই পিক আপ নিবি কেন? নরমালি আপনি ড্রাইভারে বলছি লাইসেন্স আছে আপনার, লাইসেন্সটা দেখান। ও আমার হ্যান্ড পিক আপ আছে, আপনি কি আপনি স্টুডেন্ট স্টুডেন্ট দিছে স্টুডেন্ট দিছে পারবি না তোর বাপ তোর লয়ে যা।
ভাই জি ভাই, আপনি কোন কথা কোন মারবো ভাই,
বাপ তোর লয়ে যা। আমার একটা গাড়ি যাবি না, টেকনিক্যাল অফিস করে
বড় ভাই থাকলে বাঁচান ভাই।
আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সমন্বয়ক আন্দোলনে চুপ করে থাক
ভাই। আমরা আপনার আপনার কাছে আমরা ছিলাম ভাই, ভাই আপনার সাথে আমরা ছিলাম তো ভাই, ভাই ছাত্র আমরা আমরা ছিলাম ভাই, আমরা ছিলাম ভাই, ভাই ছাত্র জনতা আমরা ছিলাম ভাই, ভাই ছাত্র জনতা আমরা ছিলাম ভাই, আপনার কাছে আমরা ছিলাম, আমরা আন্দোলন আমরা ছিলাম ভাই, আমাদের কোনো দোষ নেই ভাই।
আমার তুই আমার তুই এটা কোন গাড়ি যাবে মানে কি
না যারা
তুই যা টেকনিক্যাল গাড়ি সাইড কর। কোনটা খারাপ
আর মারেন
গাড়ি তোর একটা রয়েছে। একটা।